যাই হোক, এতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন আসলে এভাবে প্রশ্নগুলো দেওয়া সমীচীন মনে হয় না, আর এভাবে স্টেজে সব প্রশ্নের জবাব দেওয়া হয় না। এই অভ্যাসটা আগামী দিন থেকে বর্জন করবেন ইনশাল্লাহ। আচ্ছা, প্রথমে লিখেছেন, কফি খাওয়া কি হালাল নাকি হারাম, এ বিষয়ে বিস্তারিত আলোচনা করে জানাবেন ইনশাল্লাহ। আচ্ছা, শুধুমাত্র মূল নীতিগুলো ইনশাল্লাহ বলা হবে। এর বিষয়ের উপরে ইনশাল্লাহ অবশ্যই এই বিষয়গুলো আমাদের সকলেরই জানা এবং পরিচিত বিষয়। জি হ্যাঁ, কফি খাওয়া হালাল নাকি হারাম এ বিষয়ে অবগত করবেন। জি হ্যাঁ, অবশ্যই কফি খাওয়াতে কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, কফিতে কিছু অ্যালকোহল জাতীয় কিছু খাবার পাওয়া যায়। এই খাবারগুলো যদি কেউ কফি ব্যতীত এক্সট্রাভাবে কিনে কফির সাথে মিশ্রণ করে খায় তখন সেটা বৈধ হবে না, অন্যথায় সরাসরি কফি খাওয়াতে কোনো সমস্যা নেই। শুক্রিয়া। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন এসেছে, আকিকার গোশত কি সন্তানের পিতামাতা খাইতে পারবে কিনা? দেখেন, আমাদের সমাজে কিছু প্রচলিত ভুল মাসআলা যেগুলো সাম্প্রতিক কাল থেকে আমরা মেনে চলে আসতেছি বা আমল করে চলে আসতেছি, এই বিষয়গুলো আসলে আমাদেরকে বর্জন করতে হবে। কোরবানির গোশত এবং আকিকার গোশত দুইটাই কিন্তু বরকতময় একটা গোশত। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিকার এই গোশত খাওয়াকে বৈধ করে দিয়েছেন এবং বরকতময় হিসাবে বর্ণনা করেছেন। এখানে একদম হালাল একটা খাবার, সুতরাং অবশ্যই সন্তানের মা বাবা উক্ত সন্তানের যে আকিকা দেওয়ার যে পশু জবাই করা হবে সেই পশু থেকে অবশ্যই তারা গোশত খাইতে পারবে, যার পরিমাণ কোনো সমস্যা নেই। শুক্রিয়া। আচ্ছা, দ্বিতীয় বিষয় হচ্ছে স্ত্রীকে আপু বলে ডাকা যাবে কিনা। আসলে দেখেন, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সমস্ত শব্দ দ্বারা নিজের স্ত্রীকে আহ্বান করাতে নিষেধ করেছেন, সুনানে আবু দাউদ। অবশ্যই আমরা এমন শব্দ থেকে আমরা নিজেরা বেঁচে থাকব এবং সবাইকে এ সমস্ত শব্দ থেকে বেঁচে থাকার জন্য আমরা আহ্বান করবো ইনশাআল্লাহ। না স্ত্রীকে আপু বলে ডাকা যাবে না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা নিষেধ করেছেন। শুক্রিয়া। আচ্ছা, দ্বিতীয় বিষয় হচ্ছে মোবাইলের মাধ্যমে মোবাইলে অ্যাপস, কোরআনের অ্যাপস ব্যবহার করে অজুবিহীন তেলাওয়াত করা যাবে কিনা, গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেখেন, কোরআন পড়ার একটা বিষয় এবং হাত দিয়ে টাচ করা বা স্পর্শ করার আলাদা একটা বিষয়। তো এখানে যে সমস্যাটা হচ্ছে যে মোবাইলের মাধ্যমে যে অ্যাপসের মাধ্যমে আমরা কোরআন তেলাওয়াত করি, অজুবিহীন এমতো অবস্থায় স্ক্রিনে টাচ করে কোরআনের পৃষ্ঠা পরিবর্তন করা, কোরআনের আয়াতের উপরে হাত দেওয়া বৈধ আছে কিনা? জি না। মোবাইলের স্ক্রিনে হোক বা ল্যাপটপের স্ক্রিনে হোক, কোরআনের অ্যাপস যখন আমরা ওপেন করব, ওপেন করার পরে আমরা সরাসরি নিজেদের হাত ব্যবহার করে পৃষ্ঠা পরিবর্তন করতে পারবো না।
সরাসরি নিজেদের হাত ব্যবহার করে পৃষ্ঠা পরিবর্তন করতে পারবো না।
পৃষ্ঠা পরিবর্তন করবার জন্য এবং অ্যাপস ব্যবহার করবার জন্য কোরআনের মধ্যে যখন আমরা প্রবেশ করব অবশ্যই অজু থাকাটা আমাদের জন্য অপরিহার্য।
পৃষ্ঠা পরিবর্তন করবার জন্য এবং অ্যাপস ব্যবহার করবার জন্য কোরআনের মধ্যে যখন আমরা প্রবেশ করব অবশ্যই ওযু থাকাটা আমাদের জন্য অপরিহার্য।
সুতরাং সরাসরি হোক কিংবা ল্যাপটপ বা মোবাইলে হোক, সর্ব অবস্থায় কোরআনকে টাচ করবার জন্য অবশ্যই আমরা কি করব, মোবাইলের মাধ্যমেও যদি আমরা কোরআন তেলাওয়াত করি, স্ক্রিনে যদি আমরা টাচ করি, অবশ্যই আমাদের অজু থাকাটা অপরিহার্য।
সুতরাং সরাসরি হোক কিংবা ল্যাপটপ বা মোবাইলে হোক, সর্ব অবস্থায় কোরআনকে টাচ করবার জন্য অবশ্যই আমরা কী করবো, মোবাইলের মাধ্যমেও যদি আমরা কোরআন তেলাওয়াত করি, স্ক্রিনে যদি আমরা টাচ করি, অবশ্যই আমাদের ওযু থাকাটা অপরিহার্য।
শুক্রিয়া।
শুকরিয়া।
আচ্ছা, গুরুত্বপূর্ণ একটা বিষয়, তিন তালাক দিলে কি তিন তালাক হবে নাকি এক তালাক হয়?
আচ্ছা, গুরুত্বপূর্ণ একটা বিষয়, তিন তালাক দিলে কি তিন তালাক হবে নাকি এক তালাক হবে?
অনেক সমাজে বিভিন্ন শাইখরা বলে থাকেন তিন তালাক দিলে এক তালাক হয়ে যাবে।
অনেক সমাজে বিভিন্ন শাইখরা বলে থাকেন তিন তালাক দিলে এক তালাক হয়ে যাবে।
দেখেন, ফিতনা মানুষকে এমনভাবে ধ্বংস করতেছে, দুনিয়ার এই জীবনযাত্রা যেটা বৈবাহিক জীবনযাত্রা, আল্লাহ রব্বুল আলামিন এটা হালাল করে দিয়েছেন, বৈধ করে দিয়েছেন, কিন্তু নামধারী কিছু শায়েখ পরিচয়ে সমাজের মাঝে এমন কিছু ভুল মাসআলাগুলো বর্ণনা করছেন, যেই মাসআলাগুলোর মাধ্যমে অজস্র মানুষ ফিতনামুখী হয়ে যাচ্ছে, অজস্র মানুষ কিন্তু অবৈধ সংসারে লিপ্ত হয়ে যাচ্ছে।
দেখেন, ফিতনা মানুষকে এমনভাবে ধ্বংস করতেছে, দুনিয়ার এই জীবনযাত্রা যেটা বৈবাহিক জীবনযাত্রা, আল্লাহ রাব্বুল আলামিন এটা হালাল করে দিয়েছেন, বৈধ করে দিয়েছেন, কিন্তু নামধারী কিছু শায়েখ পরিচয়ে সমাজের মাঝে এমন কিছু ভুল মাসআলাগুলো বর্ণনা করছেন, যেই মাসআলাগুলোর মাধ্যমে অজস্র মানুষ ফিতনামুখী হয়ে যাচ্ছে, অজস্র মানুষ কিন্তু অবৈধ সংসারে লিপ্ত হয়ে যাচ্ছে।
তিন তালাক দিলে অবশ্যই তিন তালাক পতিত হবে, এতে কোনো সন্দেহ নেই।
তিন তালাক দিলে অবশ্যই তিন তালাক হবে, এতে কোনো সন্দেহ নেই।
তিন তালাক দিলে যারা বলে এক তালাক পতিত হয়, এই সমস্ত কথা, এই সমস্ত মাসালাগুলো গ্রহণযোগ্য নয়।
যারা বলে এক তালাক পতিত হয়, এই সমস্ত কথা, এই সমস্ত মাসআলাগুলো গ্রহণযোগ্য নয়।
সুতরাং এক তালাক দিলে এক তালাক পতিত হবে, দুই তালাক দিলে দুই তালাক পতিত হবে, এবং তিন তালাক দিলে অবশ্যই তিন তালাক পতিত হবে।
সুতরাং এক তালাক দিলে এক তালাক পতিত হবে, দুই তালাক দিলে দুই তালাক পতিত হবে, এবং তিন তালাক দিলে অবশ্যই তিন তালাক পতিত হবে।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে, গায়ে শুধু গেঞ্জি পরিধান করে অজু করলে অজু হবে কিনা?
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে, গায়ে শুধু গেঞ্জি পরিধান করে অজু করলে অজু হবে কিনা?
জি হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই।
গেঞ্জি পরিধান করে যদি কেউ অজু করে অবশ্যই অজু আদায় হয়ে যাবে, এতে কোনো সমস্যা নেই।
গেঞ্জি পরিধান করে যদি কেউ অজু করে অবশ্যই অজু আদায় হয়ে যাবে, এতে কোনো সমস্যা নেই।
অজু ভঙ্গের কারণের মধ্যে এটা পড়ে না।
অজু ভঙ্গের কারণের মধ্যে এটা পড়ে না।
ও আচ্ছা, এখানে আরেকটা প্রশ্ন আছে, সৌন্দর্য বৃদ্ধি করবার জন্য নারীদের চুল 2-4 ইঞ্চি কেটে খাটো করা যাবে কিনা?
ও আচ্ছা, এখানে আরেকটা প্রশ্ন আছে, সৌন্দর্য বৃদ্ধি করবার জন্য নারীদের চুল 2-4 ইঞ্চি কেটে খাটো করা যাবে কিনা?
গুরুত্বপূর্ণ একটা বিষয়।
গুরুত্বপূর্ণ একটা বিষয়।
দেখেন, ইসলামের মৌলিক মূল নীতিমালাগুলো আমাদের জানতে হবে।
দেখেন, ইসলামের মৌলিক মূল নীতিমালাগুলো আমাদের জানতে হবে।
সেটা হচ্ছে, দেখেন, প্রথমত একটা বিষয়,
সেটা হচ্ছে, দেখেন, প্রথমত একটা বিষয়,
চুল খাটো করার বেশ কয়েকটি মূল নীতি রয়েছে।
চুল খাটো করার বেশ কয়েকটি মূলনীতি রয়েছে।
এই মূল নীতিগুলো যদি আমরা জেনে থাকি, অবশ্যই আগামী দিনে আমরা এই ভুলগুলো করব না ইনশাআল্লাহ।
এই মূল নীতিগুলো যদি আমরা জেনে থাকি, অবশ্যই আগামী দিনে আমরা এই ভুলগুলো করবো না ইনশাআল্লাহ।
প্রথম নম্বর বিষয় হচ্ছে, চুল এ পরিমাণ শর্ট করব না, এ পরিমাণ খাটো করব না যে এটার মাধ্যমে পুরুষের সাথে একজন নারী সাদৃশ্য হয়ে যায়।
প্রথম নম্বর বিষয় হচ্ছে, চুল এ পরিমাণ শর্ট করব না, এ পরিমাণ খাটো করব না যে এটার মাধ্যমে পুরুষের সাথে একজন নারী সাদৃশ্য হয়ে যায়।
এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট নিষেধ করেছেন যে পুরুষদের সাথে সাদৃশ্য হয়ে যায়, এইটা ভেবে খাটো করা যাবে না।
এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট নিষেধ করেছেন যে পুরুষদের সাথে সাদৃশ্য হয়ে যায়, এইটা ভেবে খাটো করা যাবে না।
দুই নম্বর একটা মূল নীতি হচ্ছে যে চুল খাটো করার ক্ষেত্রে কোনো বিজাতিকে অনুসরণ করে, বিধর্মীদেরকে অনুসরণ করে চুলটা কর্তন করা হচ্ছে কিনা বা খাটো করা হচ্ছে কিনা, এই বিষয়টা লক্ষণীয়।
দুই নম্বর একটা মূলনীতি হচ্ছে যে চুল খাটো করার ক্ষেত্রে কোনো বিজাতিকে অনুসরণ করে, বিধর্মীদেরকে অনুসরণ করে চুলটা কর্তন করা হচ্ছে কিনা বা খাটো করা হচ্ছে কিনা, এই বিষয়টা লক্ষণীয়।
আর তিন নম্বর বিষয় হচ্ছে যে বিবাহের পূর্বে যদি কোনো নারী চুল খাটো করতে চায়, অবশ্যই পিতামাতার অনুমতি সাপেক্ষে তিনি খাটো করতে পারবেন।
আর তিন নম্বর বিষয় হচ্ছে যে বিবাহের পূর্বে যদি কোনো নারী চুল খাটো করতে চায়, অবশ্যই পিতামাতার অনুমতি সাপেক্ষে তিনি খাটো করতে পারবেন।
দ্বিতীয় কথা হচ্ছে, বৈবাহিক জীবনযাত্রার পরে যদি কোনো নারী চুল খাটো করতে চায়, এই মূল নীতিগুলো ঠিক রাখার পরেও অবশ্যই স্বামীর অনুমতি সাপেক্ষে চুল খাটো করতে পারবে।
দ্বিতীয় কথা হচ্ছে, বৈবাহিক জীবনযাত্রার পরে যদি কোনো নারী চুল খাটো করতে চায়, এই মূল নীতিগুলো ঠিক রাখার পরেও অবশ্যই স্বামীর অনুমতি সাপেক্ষে চুল খাটো করতে পারবে।
আরেকটা বিষয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উম্মাহাতুল মুমিনিনদের অন্যতম একটা সিফত ছিল যে তারা সর্বদাই চুল লম্বা রাখতেন।
আরেকটা বিষয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিফত ছিল যে তারা সর্বদাই চুল লম্বা রাখতেন।
কাজে আমরাও চেষ্টা করব যে সমস্ত বোনেরা আছেন যে অবশ্যই উম্মাহাতুল মুমিনিনরা যে আদর্শকে পছন্দ করতেন সেই আদর্শগুলো নিজের জীবনে বাস্তবায়ন করা।
কাজে আমরাও চেষ্টা করব যে সমস্ত বোনেরা আছেন যে অবশ্যই উম্মাহাতুল মুমিনিনরা যে আদর্শকে পছন্দ করতেন সেই আদর্শগুলো নিজের জীবনে বাস্তবায়ন করা।
তেনারা পছন্দ করতেন চুলকে লম্বা রাখা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এটা পছন্দ করতেন নারীদের চুল সর্বদাই লম্বা থাকবে।
তেনারা পছন্দ করতেন চুলকে লম্বা রাখা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এটা পছন্দ করতেন নারীদের চুল সর্বদাই লম্বা থাকবে।
কাজে অবশ্যই আমরা খাটো করার চেষ্টা করবো না ইনশাআল্লাহ।
অবশ্যই আমরা খাটো করার চেষ্টা করবো না ইনশাআল্লাহ।
আচ্ছা, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে মাছ কাটার সময় মাছের রক্ত জামা কাপড়ে যদি লেগে যায় তাহলে উক্ত জামা কাপড় পরিধান করে কি সালাত আদায় করা যাবে কিনা?
আচ্ছা, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে মাছ কাটার সময় মাছের রক্ত জামা কাপড়ে যদি লেগে যায় তাহলে উক্ত জামা কাপড় পরিধান করে কি সালাত আদায় করা যাবে কিনা?
জি হ্যাঁ, অবশ্যই মাছ কাটবার সময় যদি মাছের কোনো রক্ত শরীরে বা জামা কাপড়ে লেগে যায় তো আমরা অবশ্যই ধুয়ে নেওয়ার চেষ্টা করব।
জি হ্যাঁ, অবশ্যই মাছ কাটবার সময় যদি মাছের কোনো রক্ত শরীরে বা জামা কাপড়ে লেগে যায় তো আমরা অবশ্যই ধুয়ে নেওয়ার চেষ্টা করব।
বাকি এমন জামা কাপড় যেগুলো ধোয়া সম্ভব হচ্ছে না তাহলে এই সমস্ত জামা কাপড় পরেও নামাজ আদায় হবে, কোনো সমস্যা নেই।
বাকি এমন জামা কাপড় যেগুলো ধোয়া সম্ভব হচ্ছে না তাহলে এই সমস্ত জামা কাপড় পরেও নামাজ আদায় হবে, কোনো সমস্যা নেই।
শুক্রিয়া।
শুকরিয়া।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
3 নম্বর আরেকটা বিষয় হচ্ছে গুরুত্বপূর্ণ, যে এখানে প্রশ্ন করেছেন যে মোবাইল ফোনের মাধ্যমে বিবাহ বৈধ আছে কিনা বা তালাক বিবাহ দুইটাই বৈধ আছে কিনা।
3 নম্বর আরেকটা বিষয় হচ্ছে গুরুত্বপূর্ণ, যে এখানে প্রশ্ন করেছেন যে মোবাইল ফোনের মাধ্যমে বিবাহ বৈধ আছে কিনা বা তালাক বিবাহ দুইটাই বৈধ আছে কিনা।
মোবাইলের মাধ্যমে যদি কেউ বিবাহ করে তার বিবাহটা সহি হবে কিনা।
মোবাইলের মাধ্যমে যদি কেউ বিবাহ করে তার বিবাহটা সহিহ হবে কিনা।
আর আরেকটা বিষয় তিনি বলেছেন যে মোবাইলের মাধ্যমেও যদি কেউ স্ত্রীকে তালাক প্রদান করে থাকে তাহলে সেই তালাকটা কার্যকর হবে কিনা।
আর আরেকটা বিষয় তিনি বলেছেন যে মোবাইলের মাধ্যমে যদি কেউ স্ত্রীকে তালাক প্রদান করে থাকে তাহলে সেই তালাকটা কার্যকর হবে কিনা।
জি হ্যাঁ, অবশ্যই যদি ফোনের মাধ্যমে অবশ্যই উপস্থিত সাক্ষীগণ যদি উপস্থিত থাকে তাহলে অবশ্যই কিন্তু মোবাইলের মাধ্যমেও দেশ বিদেশ থেকে বিবাহ সম্পাদনা করা সহি আছে, কোনো সমস্যা নেই।
জি হ্যাঁ, অবশ্যই যদি ফোনের মাধ্যমে অবশ্যই উপস্থিত সাক্ষীগণ যদি উপস্থিত থাকে তাহলে অবশ্যই কিন্তু মোবাইলের মাধ্যমে দেশ বিদেশ থেকে বিবাহ সম্পাদনা করা সহিহ আছে, কোনো সমস্যা নেই।
এবং তালাকের ক্ষেত্রে অবশ্যই মোবাইলের মাধ্যমেও তালাক কি সহি হয়ে যাবে।
এবং তালাকের ক্ষেত্রে অবশ্যই মোবাইলের মাধ্যমে তালাক সহি হয়ে যাবে।
ফোন করেও যদি কারো হাজব্যান্ড বলে থাকে কিংবা মেসেজের মাধ্যমে বলে থাকে তাহলে অবশ্যই সেই কথাগুলো স্ত্রী শ্রবণ করেছে বা সেই মেসেজগুলো স্ত্রী দেখেছে, অবশ্যই এগুলোর মাধ্যমেও কিন্তু তালাক পঠিত হয়ে যাবে, কোনো প্রকার কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
ফোন করেও যদি কারো হাজবেন্ড বলে থাকে কিংবা মেসেজের মাধ্যমে বলে থাকে তাহলে অবশ্যই সেই কথাগুলো স্ত্রী শ্রবণ করেছে বা সেই মেসেজগুলো স্ত্রী দেখেছে, অবশ্যই এগুলোর মাধ্যমেও কিন্তু তালাক পঠিত হয়ে যাবে, কোনো প্রকার কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।